আজকে যিনি আজকের প্রধান অতিথি এবং আমাদের সকলের আস্থা বিশ্বাসের প্রতীক এবং রাজপথে আমাদের যিনি আগিয়ে রেখেছেন আমাদের প্রিয় প্রিয় নেতা জনাব আব্দুস সালাম ভাই। আমি দুই একটি কথা বলবো। আসলে আমরা আসলে আবেগপ্রবণ হয়ে আমাদের রিপন যে বক্তব্য দিয়েছে, এই বক্তব্যের পরে আমাদের আর বক্তব্যের কোনো সুযোগ নেই। তারপরে আমি দুই একটি কথা বলবো, কারণ যেহেতু সালাম ভাই এই ঢাকা সিটি কর্পোরেশনের দায়িত্ব ছিল বিভিন্ন সময়, এবং সালাম ভাই ডেমরা যাত্রাবাড়ী গ্যাস সংকট, এই সংকট আর আসলে সংকটটা কি জন্য হচ্ছে, ঘনীভূত হচ্ছে, এবং সংকট আমরা দেখেছি বিগত সময় অবৈধ সংযোগের কারণে অনেক অসাধু ব্যবসায়ী, অনেক অসাধু ঠিকাদাররা তারা হাজার হাজার কোটি টাকা লোপাট করেছে বিভিন্ন অবৈধ সংযোগ দিয়ে। এই সংযোগ বিচ্ছিন্ন না করলে, এই সংযোগ বিচ্ছিন্ন না করলে আমাদের মতো যারা নিরীহ গ্রাহক বা যারা ওই এলাকার বাসিন্দা, তারা গ্যাস সংকট হবে। আমি মনে করি গ্যাস সংকট উত্তরণের জন্য আসলে সঠিক পদক্ষেপ নেওয়া উচিত। আমি পিটার গ্যাস সহ এখানে যারা গ্যাসের কর্মকর্তা আছে এবং পেট্রো বাংলা সহ এ সংশ্লিষ্ট সকল কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা দ্রুত সময় জনসাধারণের বসবাসযোগ্য যে গ্যাস, সেই গ্যাস সংযোগ করুন এবং অবৈধ কানেকশন আপনারা বাতিল করুন। প্রিয় বন্ধুরা আমার, আসলে অত্যন্ত দুঃখ এবং ভারাক্রান্ত মন নিয়ে বলতে হয়, গতকাল রাতে আসলে ওসমান হাদির উপর যে সন্ত্রাসী হামলা হয়েছে, সেই সন্ত্রাসী হামলায় ওসমান হাদি আমাদের মাঝে নেই। এই কথা শোনার পরে আমাদের আবেগ হৃদয়ে ক্ষত বিক্ষত হয়ে গেছে। আমরা আসলে বিগত সময়ে আন্দোলন সংগ্রামে আমাদের যে ওসমান হাদি ছিল একটা নিঃস্বার্থ দেশপ্রেমিক এবং দেশ এবং দলের প্রয়োজনে ওসমান হাদির যে ভূমিকা ছিল সে অত্যন্ত অবিস্মরণীয়, আমি এটা অস্বীকার করার মতো নয়। আজকে আমরা যারা রাজনীতি করি, আমরা রাজনৈতিক কর্মী, আমরা বিরোধী দলের শুনেছিলাম এবং ফ্যাসিবাদ এবং শেখ হাসিনার শাসন আমলে ছিলাম। আমরা যখন পুলিশ প্রশাসনকে এবং রাষ্ট্রের সর্বোচ্চ ক্ষমতা ব্যবহার উপেক্ষা করে আমরা যখন আন্দোলন সংগ্রাম করেছিলাম, তখন আমরা নিরাপত্তাহীনতা ভুগেছি। আজকে আমাদের সালাম ভাই বক্তব্য দিবে, আমি এই বলে আমি আজকে ডেমরা যাত্রাবাড়ী গ্যাস সংকট উত্তরণের জন্য সঠিক পদক্ষেপ নেওয়ার জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
আমি সভাপতিকে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি, বাবুল ভাই।
ডেমরা যাত্রাবাড়ী কর্তৃক আয়োজিত গ্যাস সংকটের প্রতিবাদে আজকের এই নাগরিক সমাবেশে উপস্থিত প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল চেয়ারপারসনের উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা সাবেক ডেপুটি মেয়র জনাব আব্দুস সালাম ভাই উপস্থিত আছেন। দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের সংগ্রামী সভাপতি কে.এম. রফিকুল ইসলাম রিপন ভাই উপস্থিত আছেন। জিয়াউর রহমান সমাজ কল্যাণ পরিষদের সংগ্রামী সভাপতি গিয়াসউদ্দিন খোকন ভাই সহ জাতীয় নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত সাংবাদিক ভাই।